তোমরা কি বিভ্রান্ত? এবারে শীতকালে কি কি ফুল গাছ কিনবে? কম যত্নে কোন কোন গাছ অনেক বেশি ফুল দেয়? সঠিক গাছগুলির নাম না জানার জন্য নার্সারিতে গিয়ে কি নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছ? তবে আর দেরি না করে দেখতে থাকো আমার আজকের ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আজ তোমাদের নিয়ে চলে এসেছি Patuli Nursery তে। আমার এই নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই নার্সারিতে আমি বছরে দু তিনবার এসে থাকি। এগুলো নয়নতারা গাছ, আর এই গাছগুলো তো বাড়িতে রাখলে পুজোর ফুলের কিন্তু আর কোনো সমস্যা থাকে না। তবে এবছর একটু বেশি দাম বলছে। প্রত্যেক পিস গাছ কিন্তু ওরা 30 টাকা থেকে 35 টাকা দাম চাইছে। এটা হচ্ছে শীতকালের সবচেয়ে সুন্দর গাছ। সিঙ্গেল ও ডাবল দুটো পেটালেই কিন্তু পিটুনিয়া পাওয়া যায়। নানা রঙের এই ফুলগুলো একটি হ্যাঙ্গিং বাস্কেটে দিলে অদ্ভুত সৌন্দর্য প্রদান করে। এখানে দেখো রয়েছে চন্দ্রমল্লিকার চারা। শীতকালে কিন্তু প্রচুর চন্দ্রমল্লিকা পাওয়া যায়। নানা রকমের এই গাছ 60 টাকা থেকে শুরু, আরও অনেক বেশি দামেরও রয়েছে। এবার চলে আসি গোলাপে। গোলাপ তো শীতকালের ফুল, বহু বছর বাঁচে এই গাছ যদি ঠিকমতো যত্ন করা যায়। গোলাপ গাছে একটু বেশি খাবার দিতে হয়। আর এই গাছগুলো হচ্ছে জারবেরা। জারবেরা দেখতে অত্যন্ত সুন্দর, নানা রঙের হয়, নানা উৎসবে এই ফুল দিয়ে সাজানো হয়। আমাদের এই পরিবেশে খুব ভালো এই ফুলগুলো হয়ে থাকে। এখানে কিন্তু কেবল একটি নার্সারি নয়, সার দিয়ে বিভিন্ন নার্সারি রয়েছে। এগুলো হলো পানসিটিয়া গাছ। অনেকেই মনে করেন এগুলো কি ফুল? না, এগুলো ফুল নয়। পানসিটিয়া গাছ শীতকালে এইরকম রং পরিবর্তন করে, গরমকালে কিন্তু এগুলো সবুজই থাকে।
এই যে স্নো বল দেখুন, স্নো বল,
হ্যাঁ, স্নোবল। এগুলো কত করে?
এগুলো 150।
এই পিটুনিয়া কত করে? 25 টাকা করে আমি নিয়ে গেলাম 3-4 দিন আগে। মা কালী, মিথ্যে বলছি না।
চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও তাহলে তোমার কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলো না, যাতে আমি ভিডিও দিলেই তুমি নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারো। দেখো, আমাদের পশ্চিম বাংলার একটা জনপ্রিয় গাছ হচ্ছে গাঁদা। এই গাঁদার যে উন্নত সংস্করণ তার নাম হচ্ছে ইনকা। ইনকা গাঁদা কিন্তু বেশ বড় বড় হয়, এক একটা প্রায় ডালিয়ার মতো সাইজ হয়, আর সারা বছরই কিন্তু গাঁদা ফুল পাওয়া যায়। এখানে নানা রকমের গাঁদা ফুল আছে, মাছি গাঁদা, থোকা গাঁদা, রক্ত গাঁদা, আরও অনেক। গাঁদা গাছগুলো কিন্তু স্টার্টিং হচ্ছে 30 টাকা থেকে প্রত্যেকটি গাছ। এখানে যেরকম ফুল গাছ আছে, আবার ছোট ছোট চারাও কিন্তু বিক্রি হচ্ছে, যেগুলোর দাম অত্যন্ত কম, 10 থেকে 12 টাকার মধ্যে এক একটা ছোট ছোট চারা, বা একসাথে অনেকগুলো নিলে আরও একটু কমেও ওরা দিয়ে দেবে, যেগুলো বাড়িতে এনে রিপটিং করতে পারো, আবার ওদেরকে বললেও কিন্তু ওরা রিপটিং করে দেয়। এখানে কিন্তু ফুলের সাথে সাথে, মানে ফুল গাছের সাথে সাথে নানা রকমের টব পাওয়া যায়, সার পাওয়া যায়, মাটি পাওয়া যায়। আবার তুমি একেবারে গাছ কিনে ওনাদেরকে বললে ওনারা রিপটিং করে দিতে পারবে, সেটা এনে তুমি বাড়িতে রেখে দেবে আর যত্ন করবে। ফুল গাছের সাথে নানা রকম ইনডোর প্ল্যান্টও তুমি পাবে। এই দেখো, এখানে নানা রকম পট আছে, প্লাস্টিক, সেরামিক, যেরকম চাও তুমি। নানা রকম হ্যাঙ্গিং গাছও এখানে রয়েছে, যেগুলো আমরা ব্যালকনিতে ঝুলিয়ে রাখতে পারি। এখানে যেমন ক্যাশ পেমেন্ট আছে, আবার সেরকম ফোনপে বা গুগল পেও আছে। সব থেকে মজার ব্যাপার হলো, যে কোনো উৎসবে যদি তুমি গাছ দিয়ে সাজাতে চাও তাহলেও কিন্তু এখান থেকে তোমার উৎসবের অঙ্গনটি সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। দেখো, এটা একটি অ্যাডেনিয়াম গাছ, আর একসাথে কত ফুল ফুটেছে।
ফুল কি নাম কি? হ্যাঁ, ক্যালাঞ্চু।
নোনা গাছ, নোনা হয়ে রয়েছে।
কে বলবে এটা নোনা গাছ? এবারে বলি এই নার্সারিতে কিভাবে আসবে। বাইপাসগামী যে কোনো বাসে উঠেই বলতে হবে Patuli Nursery. একেবারে নার্সারির পাশেই আছে বাস স্টপ, যেখান থেকে খুব সহজেই তুমি এই নার্সারিতে পৌঁছে যাবে।
এই ফলগুলো ভালো, ওইটা বেশি সুন্দর এই ভেতরে।
এইটা
এই মিষ্টি না, এটা মিষ্টি অল্প, তাহলে তো খেয়ে দেখতে হয় বলো।
মিষ্টি আছে, অল্প মিষ্টি, অল্প মিষ্টি আছে। টেস্ট করবো একটা গাছে ফল ছিড়বো।
হ্যাঁ সেইটাই তো, ফল ছিঁড়বে। আর এটা কি করে রেখেছো, শিব ঠাকুর?
সাদা সাদা, ওইটা সাদা।
শীতের আরেকটি সুন্দর ফুল হলো ডায়ান্থাস। এরও প্রচুর কালার আছে। 25 থেকে 30 টাকায় একটি গাছ পাওয়া যায়। যত্ন করলে কিন্তু ডায়ান্থাস সারা বছরই ফুল দেয়, তবে বর্ষার জল যেন না লাগে। আর এগুলো তো সেই জারবেরা, যেগুলোর মন মাতানো রং। আরও নানা রকমের ফুল এখানে রয়েছে, যেগুলো শীতকালীন ফুল। শীতকালীন ফুলের সাথে এখানে কিছু কিছু ফলের গাছও পাওয়া যায়। শীতের রানী গোলাপ, কত ভ্যারাইটিস কালার দেখো এখানে, বোগেনভালিয়া। আর এই যে পিটুনিয়া গাছ, যেগুলো আমি প্রত্যেক বছরই কিনে থাকি আমার বাড়িতে স্বল্প পরিসরে স্বল্প যত্নে, এই গাছগুলো কিন্তু সারা বছর ফুল দিয়ে আমার মনকে ভালো করে তোলে। তোমাদের এর মধ্যে কোন শীতকালীন ফুল ভালো লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, ততক্ষণ টাটা।